আমরা এই মুহূর্তে চন্দ্রকেতু পার্কে রয়েছি। বিভিন্ন জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন আপনারা দেখুন বিভিন্ন জায়গাটা কোথায় কি রয়েছে। বিদ্যাসাগর তো রোড পেরিয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি চন্দ্রকোনার চন্দ্রকেতু পার্কে। এখানে আমাদের সাথে রয়েছে পার্থদা। পার্থদা, কেমন লাগছে চন্দ্রকেতু পার্কে এসে?
খুব সুন্দর লাগছে।
শুধুই সুন্দর? সুন্দরের একটু বর্ণনা না দিলে কি বুঝতে পারবে সবাই কতটা সুন্দর?
ভালো লাগছে। সকাল থেকে এসেছি, ঘুরছি চারদিক।
মানে এত ঘুরছে, দীর্ঘ নিঃশ্বাস নাকি পড়ছে যে ঘুরে ঘুরে ক্লান্ত, একদম ক্লান্ত।
পার্কটা ভালোই বড়। হুম।
মানে তার মানে বোঝা যাচ্ছে যে পার্কটা খুব বড়, তাই তো?
ক্লান্ত, ঘুরে ঘুরে ক্লান্ত। হুম।
পার্কটা খুব বড়।
বড় মানে খুবই বড়।
হুম।
সুন্দর সুন্দর বাচ্চারা ঘোরাঘুরি করছে।
বাচ্চাদের জন্য বিভিন্ন মানে খেলার জিনিসপত্র রয়েছে, তাই তো?
ছেলে মেয়ে। হ্যাঁ।
না,
তাকে হোটেল কোন খুচরা বস করে নিত।
না, মারা গেছে বাড়িতে।
কে মারা গেছে?
গেটে, মূল গেটেই খেলার জিনিস রয়েছে, খেলনার জিনিস রয়েছে। বড় একটি পুকুর আছে। সুইমিং করার, বোটিং, সুইমিং, যে যেমন খুশি করতে পারে।
বোটিং করার জন্য, সুইমিং করার জন্য। আচ্ছা, দেখলাম কত 25 টাকা লাগবে নাকি?
মাথা পিছু 25 টাকা।
মাথা পিছু 25 টাকা বোটিং এর জন্য।
প্যানোরামা করছে নাকি? রেকর্ডিং। খুবই কস্টলি।
আর দেখলাম প্রথমে প্রবেশ পথে দেখলাম যে কিছু গাছও বিক্রি হচ্ছে,
নার্সারি রয়েছে, নার্সারিতে কিছু গাছ বিক্রি হচ্ছে।
নার্সারির গাছও বিক্রি হচ্ছে। বিভিন্ন মানে পার্কে, যেহেতু পার্কের বিভিন্ন জায়গায় গাছ লাগানো হচ্ছে, ওনারা দেখছেন যে যদি এগুলো বিক্রিও করা যায় সেখান থেকে কিছুটা আবার মুনাফাও আসছে।
হুম হুম হুম,
যারা দর্শকরা এই শীতকালে ঘুরতে আসছেন তারা এরকম ধরনের গাছগুলোও নিয়ে যাচ্ছেন, তাই তো?
অবশ্যই। জবা ফুলের গাছগুলো যদি সেরকম হয় তাহলে
এখানে চারা গাছ বিক্রয় করা হয় পার্কের সাথে সাথে। বহু বহু গাছ রয়েছে।
হুম হুম হুম।
ও পার্থদা, কিছু চারা গাছ কিনবেন?
বলুন। না, আমার চারা গাছ লাগানোর জায়গা নেই।
কেন কেন নেই?
ছাদে লাগাবো?
হ্যাঁ, ছাদে তো ভালো জায়গা রয়েছে।
হনুমানে শেষ করে দিয়ে।
মানে এতটা জায়গা জুড়ে আমরা আজকে যতটা দেখছি যে আমরা এখানে পিকনিক করতে এসে দেখছি যে কতগুলোর মতো পিকনিক হতে পারে, মানে পিকনিক করছে এমন মানে যে সংস্থা বা পরিবার বা এরকম নিয়ে এসে দেখছি আমরা যারা করছে।
গোটা পার্কে মোটামুটি 30-40টা ক্যাম্প বসেছে। হ্যাঁ, কোনোটাতে 10-12 জন, কোনোটাতে 20-25 জন। এটা তো আমাদের টেকার।
হুম হুম হুম।
আমাদের গ্রুপে সব থেকে বেশি আছে, প্রায় 120 জনের মতো।
হ্যাঁ, আমাদের গ্রুপ সবথেকে বেশি রয়েছে।
আমাদের গ্রুপ সব থেকে বেশি।
চারধারে যেখানে যাচ্ছি দেখছি যে আমাদের গ্রুপের সাথে যোগাযোগ হচ্ছে, মনসুকার লোকই আজকে বেশি রয়েছে পার্কে।
মনসুকার লোকই বেশি। হুম,
এটা খুব একটা ভালো লাগছে।
ভালো লাগছে।
অবশ্যই। তো আমরা দেখলাম যে আমাদের যদুপুর থেকেও কেউ কে একটা সম্ভবত দল এসেছে, টেকারে করে এসেছে আমরা দেখলাম।
হ্যাঁ, একটা দল এসেছে যদুপুর থেকে, টেকারা করে এসেছে।
আগে।
ওর গায়ে ক্যামেরা করা ভালো।
অনুপেরা, আপনি কখন আসছেন? কিসে আসছেন আপনি? আপনাকে তো প্রথমে দেখিনি।
আমার অনুমতি ছাড়া ছবি তুলবেন নি,
কেন, কি হয়েছে আপনার? কি সমস্যাটা কি?
দয়া করে অনুমতি ছাড়া ছবি তুলবেন না।
ছবি তো তোলাই হচ্ছে। কিসে আসছেন, গাড়িতে? কারণ এত পরে মুড়ি খাচ্ছেন, সবাই খেয়ে নিল।
যেমন সময় খায়।
মাংসের দিকে চেয়ে আছে।
হ্যাঁ দে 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 বাবু,
মনোরম পার্ক, ঘুরে বেড়ানোর মতো পার্ক।
খুব মনোরম পার্ক। হ্যাঁ, চারধারে সাজানো রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখতে পাচ্ছি যে চারধারে মাইকিং এর ব্যবস্থা আছে, বেশ ভালো গান চলছে, মনোরম। যে কোনো অবস্থাতে আমরা, হ্যাঁ, আমরা বেশ গানটা শুনতে।
মনোরম পরিবেশ, মিটিং।
বলে বিপদে পড়লে তো হ্যাঁ, এটা আমার পেছনে পেছনে এসেই যাচ্ছে।
আমরা চন্দ্রকেতু পার্কে রয়েছি। মাইকও আছে, সম্ভব লাগাবো?
আমরা হাওড়া ব্রিজে উঠে গেছি, আমরা মিনি হাওড়া ব্রিজে উঠে গেছি।
Mini Howrah bridge,
দারুণ লাগছে এখান থেকে,
great view,
great view.
great view. দাঁড়া, আমি একটা সেলফি নিই।
এইগুলো যদি করতে না যেত ভালো হতো,
যেতে পারবি, হাঁটতে পারবি না।
তবেই তো মজা।
ব্যাপক ব্যাপক জায়গা, আপনারা এখানে ঘুরে যেতে পারেন, ব্যাপক ব্যাপক জায়গা। আমরা একদম রয়েছি দ্বিতীয় হুগলি সেতুতে, চন্দ্রকোনার দ্বিতীয় হুগলি সেতু।
মোটা হয়ে যাচ্ছে। ওরা এইটুকু একটা ছোট বক্স এনে কামাল করে।
তিনজন রয়েছি এখানে, আমাদের আরো টিম রয়েছে, বহু মানুষ এসেছে, 70 থেকে 80 জন রয়েছে আমাদের এই টিমে, প্রায় 100 জন, 120 জন রয়েছে, 120 জন।
120 জন, 120 জন। এই এবারে তুষার দা আসেনি লাই, তাকে হোটেল কোন কুচটা বস করে দিত।
না না, মারা গেছে বাড়িতে,
কে মারা গেছে?
কে জেঠু না কে মারা গেছে,
ও আচ্ছা, তাই বল।
ওইরকম আমরা র্যাকেট নিয়ে তো খেলবো, চলো দেখিনি।
কোথা র্যাকেট পাবি?
এই তো নিয়ে এসছে ঘর থেকে,
আমরা তো ঘর থেকে নিয়ে নিতে
আমাদের কাছে নিয়ে খেলতে দে খেলে নিয়ে একটু সন্ধ্যের দিকে হলে খেলে নিই। এখন খেলে সব মালটা সাথে কিছু।
হ্যাঁ, এখানে ফুল গাছগুলো লাগিয়েছে, যত্নই করেনি, যেখানে সেখানে ফুল গাছ লাগিয়ে দিয়েছে, তাই
জলই দিতে হবে না, জল দিতে
না,
যত্ন করে।
হবে।
পার্কে একমাত্র যত্ন করে সেই একটা কুড়ানের পার্কটা, ফুল গাছগুলো যত্ন করে, ওই গাছগুলো সবাই জল ফল।
হুম হুম।
বসলে হতো কোথাও একটু, তো বসা যায় না, দেখ না।
চেয়ারও আছে না।
হুম।
মিটিং করার মতো অডিটোরিয়াম রয়েছে, খোলা মঞ্চে অডিটোরিয়াম রয়েছে।
দিতেও পারি বা হ্যাঁ, মানে যে কোনো সময় ওইখানে যদি ভাড়া নেওয়া হয় সেখানে অডিটোরিয়াম বা প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম, সভা, মিটিং।
কোনো সভা মিটিং বা কোনো অর্কেস্ট্রা থিয়েটার করার মতো জায়গা রয়েছে।
হ্যাঁ, চলো চলো, এইগুলো কিছু কিছু করিনি আমরা।
চলো উপরে উঠো। চলো আমরা পাহাড়ে উঠছি এই মুহূর্তে। সেখানে গড্ডি গড্ডি গিয়ে উঠে, গড্ডি গড্ডি গিয়ে উঠে।
বহু সিট আছে।
হ্যাঁ, এই চলো সেদিন কষা মাংস পাওয়া যাবে না, কম পড়ে যাবে, কম করে এনেছে। ওখানেও নার্সারি আছে একটা।
আর সাজানো গোছানোর দিক থেকে কেমন লাগছে?
ভালো, তবে আরও ভালোভাবে করতে হবে, যত্ন নিতে হবে পুরো পার্কটা। কিছু কিছু জায়গায় ভালো রয়েছে, কিছু কিছু জায়গায় খারাপ রয়েছে অবস্থা, মেরামতির কাজ চলছে।
হ্যাঁ, এখনো বিভিন্ন জায়গাতে দেখছি যে মেরামতির কাজ চলছে বা গাছ লাগানোর কাজ চলছে এখনো। মানে পার্কটা সবুজভাবে যে এখনো গড়ে ওঠা দরকার মনে হচ্ছে, এখনো মনে হচ্ছে অনেক জায়গায় খামতি রয়েছে। বা এই দেখছি যে অনেক জায়গায় মানে ফুল গাছ লাগানো হয়েছে, হয়তো জল দেওয়া হয়নি, পরিচর্যা করা হয়নি, সেটাও আমরা দেখলাম।
হুম।
তো দেখলাম যে একদম সেই পুকুরের মাঝে একটা বেশ ভালো দ্বিতীয় হুগলি সেতুর মতো একটা জায়গা রয়েছে, তাই তো? সেটা খুব ভালো মনোরম জায়গা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে পার হওয়ার পর একটা দ্বীপের মতো একটা গঠন করছে।
দ্বীপ করা আছে। হুম হুম হুম।
তো ওইখানে এখনো কাজ চলছে, হয়তো পরবর্তী সময়ে আরো ভালো কিছু একটা ওখানে স্থাপন হবে বা অনেক কিছু সৌন্দর্য স্থাপত্য হয়তো গড়ে তুলবে, সেখানে একটা সৌন্দর্য পরিবেশ হয়তো তৈরি হবে, পরবর্তী সময়ে আমরা হয়তো জানবো।
তৈরি হবে। হুম।
হ্যাঁ।
আর হবে না।
চাপা যাবে নাকি? চেপে।
আমরা তো দিয়ে আসলাম এক্ষুনি, এখানে তিনজন ছিলাম না।
চলো, গরম লাগছে রোদ্রে, বসবো একটু।
এখানে এখনো কাজ চলছে।
পরে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা হবে। আমরা ততক্ষণ এই সময় বিভিন্ন পার্কটা মানে পার্কের বিভিন্ন জায়গাটা ঘুরে নিচ্ছি। খুব ড্রোন আনতে হবে, ড্রোন। কি রয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো, লাইক, কমেন্ট, শেয়ার করুন ভিডিওটা ভালো লাগলে। আর আপনারা অবশ্যই চন্দ্রকেতু পার্কে আসবেন, খুবই সুন্দর জায়গা, ঘুরে বেড়াবেন, ভালো পিকনিক করতে পারবেন, খুব ভালো পিকনিক স্পট। ধন্যবাদ।
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
আপনার স্বাস্থ্য এবং সুস্থতা নিশ্চিত করতে প্রতিমা মেডিকেল নিয়ে এসেছে অভিজ্ঞ চিকিৎসকদের দল। General physician doctor Apurba Kumar Mondal chamber করছেন প্রতি রবিবার বিকাল 3টা থেকে। General surgeon doctor Snehadri Nayak chamber করছেন প্রতি সোমবার বিকাল 3টা 30 থেকে। দন্ত চিকিৎসক ডক্টর সম্পদ জানা চেম্বার করছেন প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে। শিশু চিকিৎসক ডক্টর NG রায় চেম্বার করছেন প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে। প্রতিমা মেডিকেল আপনার স্বাস্থ্যসেবার নির্ভরযোগ্য ঠিকানা।